আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, রাজশাহী স্বপ্নের নীড় থেকে। এটা হচ্ছে একটা ঘন সেলাইয়ের মধ্যে কাঁথা, অনেক ঘন, আর এগুলো মোটা কাঁথার মধ্যে পড়ছে। তো এটা একটা কাঁথা। তারপর এটা হচ্ছে আর একটা কাঁথা। এই যে, যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরও একটা কাঁথা। এই যে, যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। এগুলো অনেক সফট, অনেক সফট কাঁথাগুলো এবং ভালো মানের, একদম ঘন সেলার মধ্যে কাঁথাগুলো। যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।